আমি জানি কারোরই আজকে মন ভালো নেই, আর মন ভালো থাকার কথাও না। দুপুরের পর থেকে আমরা যা দেখলাম বা দেখছি, আসলে সহ্য করার মতো না। এমন ধরনের দুর্ঘটনা ঘটেছে কিনা জানি না, তবে মানে এত কষ্ট হচ্ছিল যে ছোট ছোট বাচ্চাদের যখন দৃশ্যগুলো দেখছিলাম, ভীষণ কষ্ট লাগতেছিল। প্রতিটা প্রতিটা নিহত পরিবারের, বলবো কি, প্রতিটা নিহত আত্মার শান্তি কামনা করি। আর যারা আহত হয়েছেন তারা সুস্থ, দ্রুত সুস্থ কামনা করি তাদের। আর মহান সৃষ্টিকর্তার কাছে এটাও প্রার্থনা করি যে এমন ধরনের ঘটনা যেন আর না দেখি, কারণ ভীষণ কষ্ট লাগে। আমি অনেকের সাথে আজকে কথা হয়েছে, আজকে বাসা থেকে বের হওয়ার পর যেখানে গেছি সবার মন খুব খারাপ, সবার মন ভীষণ খারাপ, সব জায়গায় একই রকম কথা, সবারই একই রকম কথা। আসলে মেনে নিতে খুব কষ্ট লাগে। যাই হোক, এজন্য আমি একটু লাইভে আসলাম। আমি এবং আমাদের Shrabon Media House-এর পক্ষ থেকে গভীর শোকাহত এবং মহান সৃষ্টিকর্তার কাছে শুধু এটাই প্রার্থনা করি যেন প্রতিটা আত্মার শান্তি কামনা করি, আর সেই সঙ্গে এটাও করি যেন আর যেন এমন ঘটনা যেন না ঘটে।
বেশিক্ষণ লাইভে থাকবো না, যারা যুক্ত হয়েছেন। আসলে আমি লাইভ করার উদ্দেশ্য নিয়ে আসিনি, আমি ভাবলাম যে মানে কিছুতেই স্থির হইতে পারতেছিলাম না। যখন ছোট ছোট বাচ্চাদের আমি দেখছি তখন মানে স্থির হইতে পারতেছিলাম না।